ভাস্কর দা, তোমার কাছে এখনো সময় আছে, পারলে তুমি দিদিকে নিয়ে এখনই পালিয়ে যাও।
আমি জানি নয়ন, তুই ঠিক কথাই বলছিস। অজয় যখন কবিতাকে নিয়ে পালিয়ে যায় না, তখন আমার খুব আনন্দ হয়েছিল রে, কারণ আমি আমার বন্ধুত্বটা রাখতে পেরেছিলাম।
ভাস্কর দা, ওটা তো বড়দি কথা বলছো, বড়দি কথা ছাড়ো।
হ্যাঁ রে, আমি তোর বড়দির কথাই বলছি। তোর বড়দিকে যখন নিয়ে পালিয়ে গেছিলো তখন আমারও খুব আনন্দ হয়েছিল। তারপর যখন তোদের বাড়িতে আসি না, তখন আমি দেখতে পাই তোর বাবা আর তোর মায়ের অজস্র কান্না। তাই আমি চাই না ওনাদের মতের বিরুদ্ধে তোর দিদিকে বিয়ে করতে।
ভাস্কর দা, তুমি যে এরকম বলছো, দিদি যদি কিছু করে বসে?
ওটা নিয়ে তুই চিন্তা করিস না নয়ন, তোর দিদি একদিন না একদিন ঠিকই বুঝবে যে আমি কেন বিয়েটা করি নাই। কারণ আমি দেখেছি অজয় কবিতাকে নিয়ে পালিয়ে যাওয়ার পরে তোর মা বাবার ওই কান্না আর তোর মা বাবার ওই কষ্ট। আমি চাই না রে সেই কষ্ট দিতে তোর মা বাবাকে।
ভাস্কর দা, তাহলে তুমি কেন এসেছো আমার দিদির বিয়েতে?
আমি তো এসেছি ভোরের আলোয় যে ভালোবাসাটা শুরু হয়েছিল, সেটা রাতের এই সাজানো আলোয় কীভাবে সেটা শেষ হয় সেটাই দেখতে এসেছিলাম। আর পারলে তো দিদিকে এই চিঠিটা দিয়ে দিবি। ভালো থাকিস রে নয়ন, আর তোর দিদিকেও ভালো রাখার চেষ্টা করিস। আমি আসছি।
গুরুজনদের মত নিয়ে ভালোবাসা পাওয়াটাও ভাগ্যে থাকা চাই, তা না হলে তুমি কোনোদিনই সুখী হতে পারবে না। এটাই বাস্তব। পারলে গুরুজনদের মত নিয়ে বিয়ে করো।